ঈদ গেল, ঈদের মধ্যে তো দু পিস গোশ আমাজন থুইতে পারো, তা তো থৌনি।
দেখো এই মিংসা মাছ খারাপ ব্যবহার করেছে।
এ আবার কিটা?
খারাপ ব্যবহার করেছে তো ঝাঁটা হাতে দাঁড়িয়েছিস কেন?
ও আপা, ঈদের পরের দিন আল্লাহ কিস্তি কি দেবেনি নাকি? এই সমিতি চাকরি করতে করতে জীবনটা আমার একদম শেষ হয়ে গেল ভাই। এই ঈদের পরের দিন শনিবার আজকে আজকে কিস্তি দেবেনি নাকি? আমি তো কিছু বুঝতে পারছি না। সে বউনি আমারও তো একটা সংসার আছে, ছেলে পিলে আছে, সবই আছে। আমি একটু বউনি ঘুরবো, সে শান্তিটা আমার হয়ে যাবে। সমুদ্রে এমন এক অফিসার পাইছি। ভাই ভাই,
এ ভাই কিটা?
সমিতি আলা ভাই, সমিতি আলা আমি।
এ ভাই সমিতি তো ঈদের পরে সমিতি কিসির?
সমিতি কিসের মানে? টাকাটা বেশ ভালো করে নিলে না, সব প্রত্যেকটা বাড়ি যাচ্ছে, প্রত্যেকটা বাড়ি একই রকম কাহিনী করছে। এ চাকরি আমার করা হবে না, না ছেড়ে দেবো এসব। বাবা, আমি আমার এই এলাকায় যে আমি কুড়ুল বেঁচে খাবো, তবে চাকরি আমার দ্বারা সম্ভব নয়। জীবনটা আমার পুরো শেষ। সমিতি দিয়ে এমন একটা বড় ভুল কাজ করেছি, কে আগের থেকে জানলেই দিতাম। আপা বাড়ি আছেন?
হ্যাঁ ভাই। ও সমিতি আল্লাহ ভাই।
ও ফেসটা মানে চিনা যায় না, তাই না? টাকা এখন নেওয়ার সময় বেশ কাজ কাজ করে গুনে নিলে দুইজনা, আর এখন ফেস চিনতে পারছি না তুমি। হ্যাঁ, আরে সেই হইলো আমার সেই অফিসার আমার আর না মেরে তাইড়ে নিয়ে বেড়াচ্ছে। এইটি তো তোমরা দেখো না আমাদের ইতিহাস। টাকা বের করো, অত হতো আমি বুঝি না।
ভাই বাড়িওয়ালা তো বাড়ি নেই, আপনি সাইটের দিকে আসেন।
अच्छा।
আর এই যে মেয়ে ছেলে পিলের সাথে কোন ব্যবহারে?
না টাকা তো আমি ওই তোমার বাড়ি আলার দিকে দিই না, টাকা দিই তোমার দিকে। তোমরা যে ব্যবহার করবা তা আমি তো বুঝতে পারিনি। টাকা দাও মধু, টাকা দাও।
Mind your language, no talk not not জানান। আপনি চারটের এক মিনিট আগে আমার বাড়ি পা দেবেন, আপনি এখন বেড়ান, চারটের সময় আসবেন, যান।
চারটের সময় কিছু দেবেন তো?
হ্যাঁ আমার স্বামী বাড়ি আসে দেবেন।
তাহলে কোনো নড়চড় হয় না।
রে খসর মসর করিয়া চরণ ধরিয়া উঠিয়া ঘাস খাইল।
ওই দেখ ওই মিংসা বাস চলে গেছে।
কি ব্যাপার আপা,
জি ভাই বলেন।
হাজবেন্ড কোথায়?
এই যে বসে কাজ করছে এখানে।
আগে কি সুন্দর দিন কাটাইতাম, গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম।
ও ভাই
আগে কি শুন,
সিধা যায় না।
কি ভাই কি হইলো?
কি হইলো মানে, টাকাটা যখন স্যাপ দিয়ে গুইনে নিলে সেখন তো বেশ ভালোই হলো, টাকাটা নিয়ে দুইজনা বেশ এর মধ্যে চলে আসলে।
কথাটা আরো ঠান্ডা হয় কথা ক। টাকা নিচে আমাকে খেয়াল আছে। এই ঈদের পরে কিসের টাকা?
হ্যাঁ।
কিস্তি কি নতুন চালাইছো নাকি নতুন আইছো? হ্যাঁ,
অত শততাম বুঝি না, আমার টাকা দিতে হবে, টাকা দেন আমার। অত শতাম বুঝি না, আত্মহত্যা করতে আসছি তোমার সাথে আমি কেন? ওই যে ঈদ গেল, ঈদের মধ্যে তো দু পিস গোস আমার থুইতে পারো, তা তো থৌনি।
এ দেখো এই মিশা আমার সাথে খারাপ ব্যবহার করেছে।
এ আবার কিটা?
খারাপ ব্যবহার করেছে তো ঝাঁটা হাতে দাঁড়িয়েছিস কেন?
ও আপা।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউট।